যখন মানুষের প্রাণ বের হওয়ার সময় আসে, তখন তার নিকট পাঁচজন ফেরেশতা আগমন করে। প্রথম ফেরেশতা আসে তখন যখন তার প্রাণ কণ্ঠনালীর কাছে পৌঁছে যায়। ফেরেশতা এসে বলে, তোমার সেই শক্তিশালী দেহ কোথায় গেল? আজ এত অসহায় কেন হলে? যখন তার প্রাণ বের হয়ে যায়, তখন দ্বিতীয় ফেরেশতা এসে বলে, তোমার সেই ধন সম্পদ কোথায় গেল যা তুমি জীবনে সঞ্চয় করেছিলে? আর যখন তার জানাজা উঠানো হয়, তখন তৃতীয় ফেরেশতা এসে বলে, তুমি তো এত দীর্ঘ সফরের পথে রওনা হয়েছ যা আজ পর্যন্ত কখনো অতিক্রম করনি। আজ তুমি প্রবেশ করতে যাচ্ছ সেই অতি সংকীর্ণ কবরে, যেখানে উল্টো দিকে ঘোরারও কোনো সুযোগ নেই। আর যখন তাকে কবরে শুয়ে দেওয়া হয়, তখন চতুর্থ ফেরেশতা এসে বলে, গতকাল পর্যন্ত তুমি ভূমির উপর হেঁটে বেড়াতে, আর আজ ভূমির নিচে শুয়ে আছো। গতকাল পর্যন্ত অনেকে তোমার সঙ্গে ছিল, আর আজ তুমি একা পড়ে আছো। এরপর যখন তার কবরের উপর মাটি চাপা দেওয়া হয় এবং সকলে ফিরে যায়, তখন পঞ্চম ফেরেশতা এসে বলে, আজ সবাই তোমাকে ছেড়ে চলে গেল। যদি তারা তোমার সাথে থাকতো তবুও তোমার কোনো উপকার করতে পারতো না। আজ এখানে তোমার জন্য হয় জান্নাতের সুসংবাদ থাকবে, নতুবা জাহান্নামের বেদনাদায়ক শাস্তি। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দিন এবং কবর ও আখিরাতের ভয়াবহতা থেকে হেফাজত করুন। আমিন।